কবিতা ও প্রেম, jamil rahman। কবিতার পাতায় পাতায় থাকবে শুধু ভালোবাসা, সে ভালোবাসায় বিকেলের নীল আকাশে উড়বে হালকা সাদা মেঘের পুঞ্জ, আর সবুজ প্রান্তরে বইবে বিলাসী মৃদুমন্দ হাওয়া। তুমি আর আমি দুজনে বলবো অনন্ত প্রেমের কথা কুঞ্জ। কবিতার শিরোনাম হবে কেবল লালিত ভালোবাসা, যে ভালোবাসার কাহিনীতে যৌবনের উচ্ছ্বাস থাকবে, থাকবে আবেগের অনুরণন। ওই উচ্ছ্বাস অনুরণনে প্রবাহিত হতে থাকবে তোমার আমার অভিমানী প্রেমের শ্লোক গাথার ধন। কবিতার সবটুকু স্বাদ রেখে দিয়েছি তোমার জন্য, তুমি আসবে আর বসবে আমার পাশে অশ্বত্থের ছায়ায় দুরন্ত বিকেলের রোদে। পাতার মর্মর শব্দে উচ্চারিত হবে আমাদের নাম, দুজন দুজনার হব তখন কম্পিত কণ্ঠে গাইব গান। কবিতা লেখার শৌখিন ব্যস্ততা আমায় করেছে ধন্য, জীবনের পথে প্রতিটি বাঁকে যা পাইনি আজও ছুটছি তার জন্য নিরন্তর। যা রেখেছি সংগোপনে হৃদয়ের কোণে কোণে, আয়নার স্বচ্ছতায় খুঁজবো ব্যাকুল প্রেমে ভরবে অন্তর। ধন্যবাদ।